করণদিঘী থানার ফতেপুরে এখানে মাছের খাবার পেয়ে যাবেন। তো দর্শক, আর কোথাও যেতে হবে না মাছের খাবার কিনতে। পুকুরে চুন লাগলে এখান থেকে পেয়ে যাবেন, মাছকে গ্যাসে গেলে এখান থেকে ওষুধ পেয়ে যাবেন, মাছের বিভিন্ন ধরনের অসুখ হলে এখান থেকে ওষুধ পেয়ে যাবেন। তো যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শককে আমি এটাই জানাতে চাই যে আর কোথাও যেতে হবে না মাছের খাবার কিনতে। ভাবছেন যে রসাখোয়া আর টুনিদিঘিতে যে কিনবো খুব সস্তা পাবেন, না, এখানেই আপনারা চিপ রেটে মাল কিনতে পারবেন। তো দর্শক, আপনারা বিশেষ করে আমাদের এখানে কি বলছে আপনারা শুনেন সম্পূর্ণ।
আমাদের এই দোকান উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা আমাদের চাষি বন্ধুদের আছে, মাছ চাষিদের আছে, তাদের মাছের যত রকম খাবার লাগে তাদের জন্য আমরা এখানে গোডাউন স্টক রেখেছি। হ্যাঁ, এই মাছের খাবার ধরেন পুকুরে ডোবা খাবার আছে, ভাসা খাবার আছে, চুন আছে। এবার পুকুরে যদি কোনো বাই চান্স গ্যাস হয়ে যায় তার জন্য আমাদের গ্যাসের মেডিসিনও আছে। মাছে যদি কোনো ইনফেকশন হয়ে যায় তাদেরও কোনো আমাদের মেডিসিন আছে। এবার মাছে যে মাছ পড়তে হয় চুন পড়তে হয় আমাদের কাছে। এবার মাছের পেট ভর্তি করার জন্য আমাদের কাছে ডিআরবি থাকে, ব্রান থাকে, খোল থাকে। এবার বিভিন্ন জুস করার জন্য যে মাছের খরচা কম হবে, এবার ডিপ্লোমা বেশি হবে, তার জন্য আমাদের জুস করার জন্য একটি মেডিসিনও রয়েছে। ফিড তো আছে, ডোবা খাবার আছে, সিঙ্কিং তো আছে আমাদের এই এখানে শিঙ্গির জন্য, ট্যাংরার জন্য, আর সাদা মাছের জন্য A to Z খাবার আমার কাছে থাকে।
মাছকে কি হিসাবে চাষ করতে হয়, মাছের খাবার কোন টাইমে দিলে বেশি ভালো হবে?
এখন তো শীতকাল চলে আসছে, মানে গরমকালে সকাল 9টা, এই 9টা থেকে নিয়ে 11টার মধ্যে খাবার একবার দিতে হবে। আবার বৈকাল 4টা থেকে নিয়ে 5টার মধ্যে খাবার দিতে হবে। দুটো খাবার দিলে বেশি লাভ হবে আর কি।
আপনার নাম?
আমার নাম বাবর আলী।
আপনার বাড়ি?
বাড়ি পশ্চিম ফতেপুর।
এটা কোন জেলা পড়ে?
এটা জেলা উত্তর দিনাজপুর।
থানা?
থানা করণদিঘি।